সকলকে শুভেচ্ছা। আজ নয় ফেব্রুয়ারি, রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। খুলনাতে দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছি। এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার যে যাত্রা শুরু হয়েছে দুই হাজার তিন সাল থেকে, সেই থেকে শিল্পচর্চার মাধ্যমে সবসময় একটু ব্যতিক্রম চিন্তাভাবনা নিয়েই পথ চলা। তো যারা শিল্পী, কবি, গবেষক, লেখক, সুরকার, গীতিকার, তারা সবসময় হারানো দিনগুলো ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করে লেখার মাধ্যমে এবং বিভিন্নভাবে গানের মাধ্যমে, কখনো কবিতার মাধ্যমে। তো আমি সেই স্থান থেকে মনে করি, ইতিহাস আমরা যারা ভুলে যায় বা ইতিহাস যারা মনে না রাখে তার জীবন বৃথা। আমাদের নবীন প্রজন্ম তারা বাঙালির লোকসংস্কৃতির অনেক কিছুই তারা দেখতে পায় না বা অনেক কিছু জানে না। যেমন আমার হাতেই এখন একটা যে এক সময় যারা কাঠমিস্ত্রি ছিলেন তারা নিজের যে শক্তি দিয়ে, শ্রম দিয়ে, যে ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করত, এখন সেই বিষয়গুলি টোটালি ইলেকট্রনিক্সের মাধ্যমে যে ব্যবহার করছে এবং তার কিন্তু কায়িক পরিশ্রমটা তার করতে হচ্ছে না। তাই মানুষ অল্পতেই কিন্তু বিভিন্ন ব্যাধির মানে নিজের শরীরে বাসা বাঁধছে। একসময় কিন্তু ঘাম জড়াতো, শ্রম দিত, সেই শ্রমের জন্য কি হতো, তার আর ব্যাধি আসতে পারতো না, মানে নিজের মধ্যে যে একটা শক্তি সঞ্চালন হতো। কিন্তু এখন মানুষ খুব অলসতা, শৌখিনতার মাধ্যমে জীবনযাপন করছে, আর অল্পতেই মানুষ খুব দুর্বল হয়ে পড়ছে, মানে খুব শৌখিনতাভাবে জীবনযাপন করে। যার তার জন্যই আমি মনে করি যে গড় আয়ু বা সবকিছু বা রোগ ব্যাধি বিভিন্নভাবে মানে মানুষের জীবনে বাসা বেঁধে আছে। তাই আমরা আজকে এই সংরক্ষণ, আমার সংরক্ষণশালায় আমার জন্মস্থানের প্রিয় মানুষরা এখানে আসছেন ডক্টরকে দেখানোর জন্য, নিজের শারীরিক অসুস্থতার জন্য। তো তারা এই বিষয়গুলি দেখছেন। যেমন হারিকেন আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ছিল, আর সন্ধ্যার সময় হলেই আমরা এটা থেকে বই পড়তাম, বা কোথাও এক বাড়ি থেকে অন্য বাড়ি গেলেও টর্চ লাইট সব বাড়িতে ছিল না, বা সবাই ব্যবহারও করতো না, বা সামর্থ্য ছিল না। তখন কিন্তু হারিকেনই একমাত্র সম্বল ছিল, যে আমরাও এটা ছোটবেলায় দেখেছি। এখন কিন্তু সেইটা নেই। তারপরে এই যে হুক্কা, হুক্কা এই হুক্কা খাওয়াটা বিশেষ করে গ্রামের মুরব্বীরা খেতেন। এখন এটার যে প্রসেসিংটা, সে প্রসেসিংটা অনেক কষ্টসাধ্য, মানে এটার যে তামাকটা প্রসেসিং করতে হতো, এখন আর ওই কষ্টের জন্য কেউ যায় না। একটা সিগারেট দশ থেকে বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা হলেও সেইভাবে সবাই স্ট্যান্ডার্ড, এক কথায় স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য আমরা ডিজিটালের স্পর্শ নিতে গিয়ে আমরা অনেক কিছু কিন্তু হারিয়ে ফেলেছি। তাই হারানো জিনিসগুলি আমি খুব কষ্ট করে সংরক্ষণ করছি। তো আমার গ্রামের প্রিয় মানুষরা এখানে আসছেন, তাদের কাছে আমি শুনবো যে তাদের কেমন লাগছে এই বিষয়টি। তার মধ্যে যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ তার কাছেই প্রথম শুনি যে আপনার শৈশবের কথা এগুলো দেখে কি ভালো মনে পড়ছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
যে শৈশবের কথা তো মনে পড়ছে যে আপনার এই যে ঢেকিতে চাল ধান মানে কখন ই করবে, তারপরে পিঠা হবে, এমনকি ভাত রান্না পর্যন্ত ঢেকিতে চাল নিয়ে ধান নিয়ে বা ঢেকিতে কুটে তারপরে আইনে তারপরে কিন্তু রান্না করতো, এরকম একটা সময় গেছে। আর পিঠার তো কোনো প্রশ্নই যায় না, মানে পিঠা পিঠা খেতে হলে এক সময় ঢেকি ছাড়া আর কোনো পিঠা হতো না। এটা এই যে বিষয়টা। তারপরে ল্যাম্প বা এইটা এসব বিষয়গুলো তো এখন অনেকটাই বিলুপ্ত পথে। তো এই যে ধরেন আমার কাছে একটা রেডিও, একটা রেডিও দেখাচ্ছি, দেখেন কত আগের এটি একটি রেডিও। বাবু তোমার কাছে কি এটা মানে খুব আনকমন না? হ্যাঁ, আচ্ছা, এরকম রেডিও কি আপনি দেখেছেন?
না।
এটা কিন্তু একটা নোটবুক, এটা নোটবুক। তবে যে লোক ব্যবহার করছে, আমি পুরাতন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করছি, এই খুলনা বিভাগের আহ আশেপাশে যেসব মানে আমার প্রিয়জনরা আছে তাদের কাছ থেকে সংরক্ষণ করার চেষ্টা করছি। তো উনিশশো উননব্বই সালের একটা সাল দেওয়া আছে, এখানে একজনের নাম লেখা আছে, তার মানে এই লোক ব্যবহার করছে, তার নামটা। তো এটা একটি রেডিও, দেখুন খুব ভালো লাগার একটি বিষয় আমার কাছে। এবং বিভিন্ন সময় যে রেডিও, তারপরে ক্যামেরা, তারপরে পিতলের যে বিষয়, হেতাক লাইট, যে এটা হারিকেনটা প্রথম ছিল, এই কুপি বা ল্যাম্প এক এক অঞ্চলে এক এক রকম। তো ল্যাম্প আর হ্যারিকেন না, এ দুটা একটু পূর্বে, তারপরের আপডেট ভার্সনে। আর এখন তো আসলে ডিজিটালে আমরা স্পর্শ করছি যে সব জায়গায় এলইডি আমরা বিভিন্ন রকমের ভাল্বের মাধ্যমেই আলোকসজ্জা আমরা পরিপূর্ণতা পাচ্ছি। তো আপনার ভালো লাগছে সব মিলিয়ে? আচ্ছা, ধন্যবাদ। আমাদের আমার বাল্য বন্ধু, তার কাছে শুনবো, রিপন এই বিষয়গুলি দেখে কেমন লাগছে?
ধন্যবাদ মিলন বিশ্বাসকে। উম, মানে নতুন একটা অভিজ্ঞতা, না আসলে হয়তো অনেক কিছুই মিস করতাম। অনেক ভালো লাগছে নতুন পুরাতন জিনিসগুলো ধরে রাখার জন্য, এবং তুমি এভাবে চালিয়ে যাও, ভবিষ্যতে যাতে আহ, আমরা আরো মানে আহ, ইতিহাস গড়তে পারো, এটাই আমরা আশা করি।
ধন্যবাদ আমার বাল্য বন্ধু রিপনকে, কারণ আমার ছোট্ট মামনির হাতে দেখা যাচ্ছে একটা শের। একসময় গ্রামের মায়েরা দেখতাম বা আমার প্রতিবেশীদের দেখতাম, কখনো যদি কারোর কোনো কিছুর দরকার হতো যে একশের চাল আজকে তাদের চালে শর্ট পড়ছে, তা পাশের বাড়ি গিয়ে ওই শেয়ার মেপে তারপরে চালটা নিয়ে আসতে হতো। আবার যখন সে নিত তখন আবার ওই এক সের মেপে দিত। এরকমও আমাদের শৈশবে আমরা দেখেছি। সেই সের বরিশালের আঞ্চলিক ভাষায় এটা সের বলে, আবার কোনো কোনো জায়গায় ওটার নাম অন্য ভাবেও প্রচলন আছে, তবে ওটা বেত থেকে তৈরি। তো বেত থেকে তৈরি এই যে শেরটাও আমি সংরক্ষণ করার চেষ্টা করছি, কারণ আমার এখানে যারা শিক্ষা নিতে আসে তাদের সেই নবীনদের এটি কত বছর আগে ব্যবহার হতো বা কখন কি এটা মানুষরা ব্যবহার করত, এই বিষয় সম্পর্কে আমি তাদেরকে একটা ধারণা দিই এবং তারা খুব আনন্দ পায় আমার প্রিয় শিক্ষার্থীরা। আর তারপরে দেখি আমাদের আরো নবীন আর একজন আছে আমাদের কাছে, আমরা তার কাছে শুনবো যে তোমার কাছে এই বিষয়গুলি দেখে কেমন লাগছে?
ভাল লাগতেছে।
ভালো লাগছে? আচ্ছা, তোমার কাছে এর মধ্যে নতুনত্ব কোনোটা আছে যে তুমি আগে
দেখো নাই।
দেখোনি, বাট এটা যেমন হ্যাজাক লাইট তুমি কি পেয়েছো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাজাক লাইট দেখেনি।
না, দেখিনি।
তুমি পড়াশোনা কি করো?
এবার ইন্টার পরীক্ষা দিছি।
এবার ইন্টার পরীক্ষা দিতে শুনলেন, কিন্তু হ্যাজাক লাইট একটু উঁচু করে দেখি, হ্যাজাক লাইটটা দেখেনি। তার মানে এটা আজ থেকে আর বিশ বছর পরে এটা এটার কথা ভাববেন, আর আজ থেকে বিশ বছর পরে গিয়ে কেমন হবে, যখন তোমারই কোনো ছেলে মেয়ে হবে, তখন কিন্তু তারা কিন্তু তাদের কাছে এটা টোটালটাই একটা মানে কি হবে, ইউনিক কোনো কিছু হবে, তাই না? তাই আমরা অবশ্যই চেষ্টা করব আমরা নিত্য নতুন কিছু সংরক্ষণ করতে। আর আমাদের সঙ্গে যারা আছেন, আমাদের প্রতিষ্ঠানের যারা সাথে আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর যদি আপনার বাসায় এ ধরনের কোনো কিছু পুরাতন কোনো কিছু মনে করেন যে এগুলো অপ্রয়োজনীয়, বাট আপনাকে আপনার জায়গাটা নষ্ট করে রাখছে, বাট আপনি জঞ্জাল মনে করছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজেই আপনার কাছ থেকে বিষয়টি সংরক্ষণ করে নিয়ে আসার চেষ্টা করব। আমার প্রতিষ্ঠানে আপনার এখানে নাম বা এখানে আপনার কে দিচ্ছে, কত তারিখ দিচ্ছে, বা আপনি যে আমাদের এই প্রতিষ্ঠানে দিয়েছেন এটা আপনার আমরা অবশ্যই সংরক্ষণ করে রাখবো। তো আরো বিষয়গুলি অনেক কিছু আছে, শুধু এই না। বাবু একটু ক্যামেরাটা ঘুরে ধরো ওদিকে। বন্ধুরা, শুধু এখানে অল্প কিছু আমি কিন্তু এখানে তুলে ধরছি, কিন্তু আরো অনেক কিছু আছে যে বিষয়গুলি প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা মানুষ দৈনন্দিন তাদের ব্যবহারের কাজে এই বিষয়গুলি ব্যবহারের কাজে সবসময় প্রয়োজন হতো। আজকে সেই বিষয়গুলি টোটালটাই অপ্রয়োজনীয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আমার শিল্প সাধনা থেকে চেষ্টা করি সবসময় এগুলো সংরক্ষণ করার জন্য, এবং আমি ইতিহাসকে কখনো ভুলে যাই না। যদি কোনো মানুষ ইতিহাসকে ভুলে যায় তবে সে মানুষ কখনোই আমি মনে করি তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কারণ ইতিহাসের মধ্যে রয়েছে আমার নিজের শৈশব, আমার পিতামাতা, আমার গুরুজনরা। কারণ আমার গুরুজনদের অবদানও আমার ইতিহাসের মধ্যেই রয়েছে। তাই ইতিহাসকে আমি সবসময় লালন করি এবং ইতিহাসকে ধারণ করি আমি আমার পথ চলি। আপনারা সবাই আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন আমার এই শিল্প সাধনার মাধ্যমে আমি যেন এই ক্ষণস্থায়ী জীবনকে দীর্ঘস্থায়ী সময় ধরে রাখার জন্য আমি এই শিল্প সাধনার মাধ্যমে আমি সফল হতে পারি, এমনটা প্রত্যাশা রেখে আমি আজ ভিডিওটা এখানে শেষ করব। আর আমার আজকে যারা এখানে অতিথি, তারা আমার পরিবারের সদস্য হলেও আমি মনে করি আজকে তারা খুলনায় প্রথম এসেছে এবং এই প্রতিষ্ঠানে প্রথম এসেছে, তাই তাদেরকে আজকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এমন প্রত্যাশা নিয়ে।